আমরা মেয়েরা লোনলি হচ্ছি, আমরা ছেলেদেরকে ছাড়া থাকতেও পারছি না। এবং দেখা যাচ্ছে কি ওই যে কেমিস্ট্রিটা যে আমাকে অফার করছে, একটা স্টিমুলেশন, তীব্র ভালো লাগার যে একটা অ্যাক্ট আমার সাথে যে করছে, আমি তাকেই বিশ্বাস করে ফেলছি। এবং এটা সুযোগ কারা নিচ্ছে? আমাদের সমাজে তথাকথিত দুষ্ট ছেলেরা এই সুযোগটা নিচ্ছে। এখন যখন আসলে ম্যারিটাল রেপের আইন নিয়েও কথা হচ্ছে, একটা ছেলের অ্যাপ্রোচটা কি হবে? আমার ওয়াইফ না চাইলে আমি আসলে ওকে অ্যাপ্রোচও করবো না, জোরও করবো না, ওই আসুক। আবার ওয়াইফের অ্যাপ্রোচ কি হবে? আমার হাজব্যান্ডের কি ক্রেভিং হয় না? বিয়ের আগে তো শুনলাম ছেলেরা মানে সবসময় স্ত্রীর সঙ্গ পেতে চায়, ইন্টিমেট হতে চায়, বাট আমার হাজব্যান্ড তো আমাকে অ্যাপ্রোচ করে না। সোলমেট বলে আলটিমেটলি ওরকম কিছু নাই। আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনিও ইমপারফেক্ট, আপনার লাইফে একজন ইমপারফেক্ট মানুষ আসবে, দুইজন মিলে অ্যাডজাস্ট করবেন এবং সুন্দর একটা জীবন কাটানোর চেষ্টা করবেন, দুইজন মিলে একসাথে গ্রো করবেন। সোশ্যাল মিডিয়ার যে গার্বেজ কন্টেন্টগুলো আছে, যেখানে লুতুপুতু কন্টেন্ট দেখায়, এগুলো দেখা বন্ধ করেন, এগুলো খুবই অবাস্তব। মেয়েরা দিন দিন একা হয়ে পড়ছে এবং এর জন্য দায়ী মেয়েরা নিজেরাই এবং আমাদের সমাজ ব্যবস্থা, আর অবশ্যই মেয়েদের যত রাগ পুরুষ সমাজের উপরে। এই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলি। এবং একটা প্রশ্ন খুব অহরহ করছে যে আমি একজন মেয়ে এবং চারিদিকে এত বিশ্বাস ভাঙনের গল্প, আপু আমি ঠিক জানি না কিভাবে আমার সোলমেট আমি খুঁজে পাবো। এই প্রশ্নটার উত্তরে আমি তখন একটা কথাই বলি যে সোলমেট বলতে আসলে আমরা কি বুঝি, বা আসলে আমরা কি এক্সপেক্ট করি যে আমি লাইফে কাকে খুঁজে পাবো, মিস্টার পারফেক্ট, মিস্টার রাইট, আমি আসলে কাকে চাই? সোলমেটের ডেফিনেশন কি, বা ট্রু লাভ এটা ডেফিনেশন কি, এটা কোত্থেকে আসছে? সো আসেন আমরা কিছু জিনিস একটু আজকে অ্যানালাইসিস করি। মেয়েরা আসলেই দিন দিন একা হয়ে যাচ্ছে এবং যেটা আমি শুরু করলাম, বলছিলাম যে সোলমেটটা কিভাবে কোথায় খুঁজে পাবো, হ্যাঁ এই ভয়টাও না অনেক তীব্র হয়ে উঠছে এবং এ কারণেও মেয়েরা আসলে সিদ্ধান্ত নিতে ভয় পান, সম্পর্কে যেতে ভয় পাচ্ছেন এবং দিন দিন এই একাকিত্বের সংখ্যাটা কিন্তু অনেক বাড়ছে। কাজেই আমরা একটু দেখি যে আসলে আমরা যখন বলি যে ফিমেল লোনলিনেস বাড়ছে, তখন আমাদের মাথায় না চট করে একটা জিনিস চলে আসে যে আচ্ছা, তার মানে যারা হয়তো দেখতে আমাদের তথাকথিত স্ট্যান্ডার্ডে সুন্দর না বা প্রোটোকলের ভিতরে পড়ে না, তারাই হয়তো লোনলিনেসের ভিতরে যাচ্ছে বা তারাই হয়তো একাকিত্বের ভিতরে যাচ্ছে, বিয়ে হচ্ছে না বা পার্টনার পাচ্ছে না। জিনিসটা কিন্তু এরকম না। ফিমেল লোনলিনেসে আসলে সব মেয়েরাই পড়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড প্রোটোকলে তথাকথিত সুন্দরী ওনারাও যেমন লোনলিনেসের ভিতরে পড়ছেন, আবার আমরা যাদেরকে আমাদের সমাজে বিভিন্ন রকম বাঁকা বাক্যে তির্যক বাক্যবাণে জর্জরিত করছি, ওই মেয়েরাও লোনলিনেসের ভিতরে চলে আসছেন। আসেন আমরা একটু ফার্স্টে অ্যানালাইসিস করি যে কিভাবে আসলে আমি বলছি যে সুন্দরী মেয়েরাও লোনলিনেসের শিকার হচ্ছেন। সো আলটিমেটলি একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, যখন একজন অনেক সুন্দর মেয়ে, আমরা তখন কি ধারণা করি যে আল্লাহ ওর লাইফ কত সেট, কত ফিট, মানে এর লাইফে তো কোনো প্যারা নাই, এর পিছনে তো মানুষজন সমানে ঘুরতে থাকে, মানে এর লাইফের মতো যদি আমার লাইফ হইতো, ওর লাইফের মতো প্যারা যদি আমি পাইতাম। আমি অনেক মেয়েকে এরকম কথা বলতে শুনি এবং আমি অনেক ছেলেকেও বলি যে বলতে শুনি যে ইস, ওরকম সুন্দর একটা মেয়ে যদি আমার লাইফে আসতো।
কিন্তু জিনিসটা কি জানেন, ছেলেদের ওই আফসোসটা, ইস ওরকম সুন্দর যদি কেউ আসতো। বেশিরভাগ সময় অতিরিক্ত সুন্দর, ওকে তো মনে হয় অন্য, মানে ও তো মনে হয় অন্য কারোর সাথে সম্পর্কে আছে বা অলরেডি মনে হয় বুকস, ওকে অ্যাপ্রোচ করে লাভ নাই, ও না কুচা হবে, এরকম করে অনেক সময় এই মেয়েগুলোকে অ্যাকচুয়ালি কেউ অ্যাপ্রোচ করে না। আরও যেটা হয়, এই যেহেতু সে তথাকথিত সুন্দরীদের একটা আওতায় পড়ছে, বাবা মা অনেক ক্ষেত্রে অনেক বেশি প্রোটেক্টিভ থাকে এবং তাদেরকে কমপ্লিট একটা ব্যারিয়ারের ভিতরে রাখা হয়। আরও যে জিনিসটা তারা সবচেয়ে বেশি সাফার করে, যখন একজন মেয়ে সুন্দরী আমাদের সমাজের স্ট্যান্ডার্ড প্রোটোকলে, পাশাপাশি তার ভেতরে বুদ্ধিমত্তা আছে, ইমোশনালি ইন্টেলিজেন্ট এবং ম্যাচিওর এনাফ, এই মেয়েটা প্রচণ্ড রকম একা হয়ে যাবে। কেন একা হয়ে যাবে? কারণ দিন শেষে তার ভেতরে একটা জিনিস কাজ করবে যে আসলে যে মানুষটা আমার সাথে ইন্টারেস্টেড হয়ে কথা বলতে আসছে, যে মানুষটা আমাকে এত প্রশংসা করছে, সে কি আমার আসল আমিকে চেনে, নাকি শুধুমাত্র আমার বাহিরের খোলসটা দেখে আমার কাছে আসছে। এবং অনেক সময় তারা যেই জিনিসটা ফিল করে যে একটা সম্পর্কে যখন তারা যাচ্ছে খুবই শ্যালো কাইন্ড অফ, তারা একটা ট্রফি ম্যাটেরিয়াল, তাদেরকে অ্যাচিভ করা দরকার, তাদেরকে অ্যাচিভ করা হয়ে গিয়েছে, কিন্তু তাদের আসল আমিটা কেমন এটা আসলেই হয়তো তার সামনের মানুষটা যাকে সে বলছে অনবরত আমি তোমাকে ভালোবাসি, এবং সামনের মানুষটা তাকে বলছে সে ওই সুন্দরীকে ভালোবাসে, কিন্তু সে আসলে জানেই না যে ওই তথাকথিত সুন্দরী মানুষটা আসলে কেমন, তার রিয়েল মি কোনোদিনও সামনে আসেনি। এবং তাদের ভিতরে অদ্ভুত একরকমের একাকিত্ব বোধের বাসা বেঁধে যায় যে আসলে আমাকে তো কেউ বোঝে না, আমাকে তো কেউ জানে না, শুধুমাত্র আমার খোলসটাকে চেনে আমার কাছে আসছে। সো এই যে একটা লোনলিনেসের স্টার্টিং হয়, এটা সে কাউকে কোনোদিন বোঝাতেও পারে না। কারণ আমাদের সমাজে যারা আসলে যে অ্যাভারেজ স্ট্যান্ডার্ডের উপরে থাকে, ওই স্ট্যান্ডার্ডের উপরের মানুষগুলার প্রবলেমগুলো সম্পর্কে আমরা অ্যাভারেজ মানুষরা বা বিলো অ্যাভারেজ মানুষরা অ্যাকচুয়ালি জানিই না। এবং তারা যখন এটা বলতেও যায়, প্রবলেমটা যেটা চলে আসে তাদেরকে আমরা কন্টিনিউয়াসলি জাজ করি। এটা আমাদের একটা ইননেট মানে ইনবর্ন একটা রেসপন্স বলতে পারেন, যে কেউ যখন আমাদেরকে তাদের ট্রমা নিয়ে একটু শেয়ার করতে চায়, আমরা যেটা বলি তোমার লাইফে আর কি কষ্ট, আমার লাইফে তো এর চেয়ে বেশি কষ্ট। আমরা অ্যাকচুয়ালি ওই যে কম্পেয়ার করতে খুব পছন্দ করি এবং আমরা জাজমেন্ট পাস করে দিই। এবং আরও যেটা প্রবলেম হয়ে যায়, আসলে আমাদের যে সেলফ কনফিডেন্স, এই জায়গাটাও কিন্তু অনেক বেশি নড়বড়ে থাকে। কারণ কি, যখন একটা মানুষ সব সময় একটা ক্রিটিসিজমের ভেতরে থাকে বা আলটিমেটলি তার ভিতরে এই ফিয়ারটা থাকে, মানুষ শুধুমাত্র আমার বাহিরের চেহারা চাকচিক্য দেখে আসবে, রিয়েল আমিকে কখনোই চিনবে না, তখন যেটা হয়, আমরা হয়তো ভাবছি সে অনেক কনফিডেন্ট, বাট সে কনফিডেন্ট থাকে না। তার সেলফ এস্টিম কিছু ক্ষেত্রে মারাত্মক লো থাকে এবং মারাত্মক ইনসিকিউরিটি থাকে তাদের, এবং মানুষের জাজমেন্টের মাধ্যমে তারা নিজেদেরকে অ্যাকচুয়ালি ডিসাইড করে যে আসলে আমি কেমন মানুষ। কেউ যদি তাদেরকে ভালো বলে তারা ভালো, আর কেউ যদি তাদেরকে খারাপ বলে তারা একেবারেই খারাপ। এবং এখানে আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, এতক্ষণ তো আমি বললাম যে যারা স্ট্যান্ডার্ড প্রোটোকলের ওই বিলো অ্যাভারেজ বা এভারেজ ক্যাটাগরিতে পড়ে, তারাও কিন্তু লোনলি হয়। কেন লোনলি হয়? আলটিমেটলি দেখা যায় আমাদের সোসাইটিতে বিশ ভাগ মেয়ের পেছনেই সব ছেলেরা দৌড়তে থাকে, সে ভালো কি মন্দ, সুন্দর কি অসুন্দরী, ওটার কোনো বাছ বিচার থাকে না। ওই বিশ ভাগ মানুষের পেছনেই সবাই দৌড়তে থাকে এবং তাদেরকে দিয়ে মানে আপামর মেয়েদেরকে জাজ করা হয়ে যায়। সো লোনলিনেসটা বেসিকলি মেয়েদের মধ্যে আস্তে আস্তে অনেক বেশি পরিমাণে আসছে। এতটুকু পর্যন্ত বুঝতে পারলাম যে মোটামুটি আপনি সুন্দরী হন বা আমাদের স্ট্যান্ডার্ড প্রোটোকলে এভারেজ বা বিলো এভারেজ আপনি স্ট্যান্ডার্ডে থাকেন না কেন, ডেফিনেটলি আপনি লোনলিনেসের ভিতর দিয়ে যাবেন। এবং এখন আমরা একটু অ্যানালাইসিস করি আসলে কেন এই লোনলিনেসটা আমাদের ভেতরে এত বেশি। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের মেয়েদেরকে বর্তমানে অনেক বেশি পুশ করে কাইন্ড অফ সুপার ওমেন হওয়ার জন্য। জিনিসটা কি, আপনাকে পড়াশোনাতে এক্সেল করতে হবে, আপনাকে ক্যারিয়ারে এক্সেল করতে হবে, আপনাকে একটা এক্সেলেন্ট ফ্যামিলি লাইফ কাটাতে হবে, কারণ ছবি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে আপনার হাজব্যান্ডের সাথে, আপনার বাচ্চাদের সাথে, যেখানে আপনি বলতে পারবেন দেখো আমি কতটা সফল হয়েছে আমার জীবনে, আমি ক্যারিয়ারে সফল, আমি আমার পরিবারে সফল, আমি সব দিক থেকে সফল এবং আমি একজন পারফেক্ট ওমেন। এই যে একটা প্রেশার পারফেক্ট হওয়ার জন্য আমরা হাঁপিয়ে যাই এবং আমরা মেয়েরা নিঃসঙ্গ থাকি না। ডেফিনেটলি আমাদের অনেক ফ্রেন্ড থাকতে পারে, আমাদের শুভাকাঙ্ক্ষী থাকতে পারে, কিন্তু আমরা প্রচণ্ড একা হয়ে যাই। কারণ দিন শেষে আপনি যখন মানে যুদ্ধ করছেন, আমি সংসারে গুরুত্ব দিব নাকি আমি আমার ক্যারিয়ারে গুরুত্ব দিব, নাকি আমি আমার সংসারের জন্য চাকরিটা ছেড়ে দিব, আমার তো গৃহিণী হতে খুব ইচ্ছা করে, কিন্তু ওটাতেও তো আমি আসলে সোশ্যাল অ্যাকসেপ্টেন্স পাবো না, বাবা মা আমাকে অনবরত বলে এই দিন দেখার জন্য কি তোমাকে পড়াশোনা করিয়েছি, অদ্ভুত রকমের একটা প্রেশারে একটা মেয়ে আলটিমেটলি সে অনেক মানুষের ভিড়েও প্রচণ্ড একা হয়ে যেতে থাকে এবং সে সাফোকেটেড হয়ে যেতে থাকে। এবং আরও যে জিনিসটা কাজ করে, একটা ইকোনমিক্যাল প্রেশার কাজ করে যে আসলেই তো সারা জীবন তো আমি আসলে ভালো স্টুডেন্টের একটা তোকমা পেয়ে আসছি, পড়াশোনা বাবা মা করিয়েছেন, এবং এখন যখন বিয়ে হচ্ছে, বিয়ের পরে আমাকে আমার স্বামীর কাছ থেকে বারবার টাকা চাইতে হবে, আমাকে মানে কাইন্ড অফ আমার শ্বশুরবাড়ির কাছ থেকে টাকা নিতে হবে, বাবা মার কাছ থেকে টাকা নিতে হবে, এবং সে দেখছে তার খুব ইচ্ছা গৃহিণী হওয়ার, কিন্তু তার আশেপাশের সব ফ্রেন্ডরা স্বাবলম্বী, এবং সে যখন জিজ্ঞেস করে আমি কি আসলে চাকরি করবো না গৃহিণী হব, সবাই তাকে বলছে যে না, তুমি নিজের পড়াশোনা কেন নষ্ট করবা, তোমার কোনো সেলফ ওয়ার্থ নাই, তুমি নিজেকে এভাবে কিভাবে মানে কোন দাঁড়ি পাল্লায় তুমি মাপকাঠিতে মাপবা যে তুমি একটা ব্যর্থ নাকি সফলতা, অবশ্যই তোমাকে চাকরি করতে হবে। কাজে এই যে একটা ইকোনমিক্যাল প্রেশার বা সোসাইটির যে একটা চেঞ্জ আসে যে প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হতে হবে, এটারও একটা প্রেশারে আলটিমেটলি দেখা যায় যেই মেয়েটা চায় না এত প্রেশার নিতে লাইফে, সে হয়তো একটু রিল্যাক্স লাইফ লিড করতে যায়, যেখানে তার হাজব্যান্ডও পজিটিভ যে না আমি তোমাকে সাপোর্ট করব। আলটিমেটলি সোসাইটির প্রেশারে সে দেখা যাচ্ছে চাকরির ভেতরে যাচ্ছে, ব্যবসার ভিতরে যাচ্ছে এবং ওই ব্যস্ততার জীবনে সে আবার একা হয়ে পড়ছে।
তার মানে সোসাইটি আমাদেরকে একটা স্ট্যান্ডার্ড দাঁড় করিয়ে দিচ্ছে, যে স্ট্যান্ডার্ড আমাদের মেয়েদের সৌন্দর্যের একটা মাপকাঠি নির্ধারণ করে। ওই সুন্দর না হতে পারলে তো আমি আরও একা হয়ে যাব, কারণ মানুষ আমাকে অ্যাপ্রোচই করবে না, একটা ইনসিকিউরিটির ভিতরে যাই, আমি সুপার ওমেন হতে পারলাম না, আবার আমি একা হয়ে যাব, আমাকে জাজ করবে সবাই, আমি আমি আর্থিকভাবে স্বাবলম্বী না, এগেই না আমাকে ছোট হয়ে ছোট করে দেখবে সবাই। তার মানে দেখছেন আমাদের কতগুলো মাপকাঠি একটা মেয়েকে ম্যাচ করতে হয়। আরও যে মাপকাঠিটা মেয়েদের জন্য এখন প্রচণ্ড রকমভাবে ইনসিকিউরিটি ট্রিগার করে, আলটিমেটলি এইজিং। আমার কি বয়স হয়ে যাচ্ছে, আমার শরীরটা কি ভেঙে যাচ্ছে, আমি কি এখনও চল্লিশ বছরেও আসলে বিশ বছরের মতো ফিট বডি রাখতে পারছি, ফিট স্কিন রাখতে পারছি? এই ইনসিকিউরিটি যে পারফেক্ট একটা স্কিন তাকে রাখতে হবে, পারফেক্ট বডি রাখতে হবে, এবং সে যদি না রাখতে পারে আলটিমেটলি সে প্রচণ্ড রকমভাবে বুলিংয়ের শিকার হয়ে যাচ্ছে। এবং মেয়েরা কিন্তু নর্মাল বুলিং করে না ছেলেদের মতো করে, মেয়েদের বুলিংটা কিন্তু অদ্ভুত রকমের থাকে, যেটা নিয়ে আমি পরে আরেকদিন ডিটেলস ডিসকাশনে যাব। বাট এই যে একটা স্ট্যান্ডার্ডে আসার ভেতরে একটা যুদ্ধ প্রাণান্তকর, মানে এই স্ট্যান্ডার্ডের ভেতরে ঢোকার জন্য একটা মেয়ে স্কুল লাইফ থেকেই আস্তে আস্তে লোনলিনেসের ভিতরে আসা স্টার্ট করে। এবং এই যে স্কুলের কথা বললাম, স্কুলেও আমরা যদি আস্তে আস্তে দেখি যে ওই যে আমি কি মানুষের সাথে মিশতে পারি নাকি, একটা সোসাইটিতে বা একটা প্রেশারে ফ্রেন্ডদের সাথে সবাই যেটা পছন্দ করে আমি কি ওই টোনে কথা বলতে পারি নাকি, সবাই এনিমি দেখছে আমি কি এনিমি দেখছি নাকি, বা সবাই কে পপ কালচারে অভ্যস্ত আমি কি ওটা পছন্দ করছি নাকি, সবাই হয়তো এখন পাকিস্তানি সিরিয়াল বা টার্কিশ সিরিয়াল দেখছে বা কোরিয়ান ড্রামা দেখছে, আমি কি ওগুলো দেখছি নাকি, আমার কি ওগুলো চেয়ে অন্য কিছু পছন্দ নাকি, আমরা বলতে পারবো না তখন। কারণ কি যদি বলি আলটিমেটলি আমি আলাদা একটা গ্রুপে চলে যাবো, আমি প্রচণ্ড একা হয়ে যাব। সো ওই যে সবার সাথে খাপ খাওয়ানোর জন্য আপনি ফেক করে একটা মেয়ে যেটা দেখা যায় প্রাণান্তকর চেষ্টা করছে, কিন্তু ভেতরে ভেতরে সে জানে সে প্রচণ্ড রকমভাবে একা, এবং যখন সে একা হতে থাকে আলটিমেটলি একটা মেয়ের মানে প্রবলেম সলভিং মেকানিজম বলেন, ভালো থাকার একটা মেকানিজম থাকে কথা বলা। সে তো মন খুলে কারোর সাথে কথা বলতে পারছে না, দিন শেষে তার একাকিত্ব বোধটা তাকে অনেক বেশি কষ্ট দিতে থাকবে। সো সোসাইটির স্ট্যান্ডার্ডে এখানে আমরা বুঝতে পারছি যে সোসাইটি কিভাবে মেয়েদের লোনলিনেসের জন্য কাজ করছে, কারণ আমাদেরকে একটা স্ট্যান্ডার্ড দাঁড় করায় দিচ্ছে এবং আমরা ওটার ভিতরে ঢুকতে পারছি না, এবং দিন শেষে আমরা মেয়েদের নিজেদের সাথে একজন আরেকজনকে কম্পিটিটর বানিয়ে ফেলছি, যেখানে কিনা আমরা একজন আরেকজনের হেলদি ইনস মানে ইন্সপায়ার হতে পারতাম, আমরা একজন আরেকজনকে খুব সুন্দরভাবে উৎসাহ দিতে পারতাম, আমরা ওটা হচ্ছি না। আমরা একজন সামনে গিয়ে আরেকজনকে পিছনে টেনে ধরি। এবং আমি যেটা বললাম ফিমেল বুলিং মারাত্মক রকমের একটা মানে মেন্টালিটি, যেটা প্রচণ্ড রকমভাবে এখন মানে ট্রিগার করে। এখন আমরা আসি যে সমাজের পাশাপাশি আমরা মেয়েরা কিভাবে মানে দায়ী মেয়েদের লোনলিনেসের কারণে।
একটা জিনিস আপনি আমাকে বলেন যে যখন মানে ওই যে একটা অহরহ প্রশ্ন আপনার মাথায় আসে, আমি কিভাবে আমার সোলমেট খুঁজে পাবো বা আমি রাইট পার্টনার খুঁজে পাবো, আসলে একটা জিনিস আমাকে বলেন তো যে সোলমেট বা রাইট পার্টনার বা রাইট মানুষ, এটা আবার কি ওয়ার্ড? আসলে আপনি কি পারফেক্ট? আপনি কি একজন মেয়ে হিসেবে হুবহু একজন ছেলের মন মতো হতে পারবেন? হ্যাঁ, একটা ছেলের হয়তো চাহিদা খুবই কম থাকে, বিলিভ মি, আমাদের মেয়েদের মতো ওরা তো জটিলভাবে চিন্তা করে না, খুবই সিম্পলভাবে চিন্তা করে। ওদের প্যারামিটারে আমরা অ্যাকচুয়ালি উতরে যাই। বাট আমাদের মেয়েদের মতো যদি প্যারামিটার নিয়ে একটা ছেলে বসে, আমাদের কি মনে হয় মেয়েদের, আমরা মেয়ে কি মেয়েরা কি উতরাতে পারবো? না, আমরা উতরাতে পারবো না, আমরা আটকায় যাব। এবং আলটিমেটলি আমাদের ভেতরে এই যে একটা রাইট মানে সোলমেট বা পারফেক্ট ম্যাচ, এই জিনিসটা আসতেছে কোত্থেকে? সো আসেন আমরা একটু অ্যানালাইসিস করি। প্রথমে একটা জিনিস মাথায় রেখেন, যেটা ইন্টারনেটে অ্যালগোরিদম বলে একটা জিনিস আছে। আপনি ঠিক যেই জিনিসটা দেখবেন ইন্টারনেট অনবরত আপনাকে ওই জিনিসটাই দেখাতে থাকবে। এবং এখানে আরেকটা জিনিস আপনি যদি একটু অ্যানালাইসিস করে দেখেন, আমরা বলি না মানে কাইন্ড অফ আপনি যা খান, যে খাবারটা আপনি প্রতিদিন নেন, আপনি আসলে ধীরে ধীরে ওই মানুষটাই হয়ে যাবেন। মানে আপনি হেলদি খাবার খেলে একজন হেলদি হিউম্যান বিইং হবেন, আপনি আনহেলদি খাবার খেলে আস্তে আস্তে আপনি অসুস্থ হবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, বিভিন্ন অসুখ বিসুখ শরীরে দানা বাঁধবে। ঠিক ওই রকম ইন্টারনেটে বর্তমানে আমরা মেয়েরা বিভিন্ন গার্বেজ দেখি, একেবারে সরাসরি বলবো বিভিন্ন ট্র্যাশ কন্টেন্ট আমরা দেখি, এবং আলটিমেটলি আপনার আমার মনকে আমরা মেয়েরা একটা মানে ডাস্টবিন বানায় ফেলতেছি। আমাদের সামনে বিভিন্ন লুতুপুতু লুতুপুতু টাইপের ভিডিওগুলো আসবে, যেখানে মেয়েরা সাফারার, ছেলেরা অনেক খারাপ। মানে মানে আমি যদি বলি বিভিন্ন রকম Turkish serial, Pakistani serial, Indian, Korean, Germany, Japanese বা চাইনিজ বিভিন্ন সিরিয়াল দিয়ে ঠাসা, যেখানে কিনা দেখাচ্ছে যে একটা ছেলে এইরকম হবে, একটা ছেলে ওইরকম হবে, do not settle for less, দেখো আমার যদি লাইফ এরকম হয় ওইরকম না। মানে আলটিমেটলি বিলিভ মি, এইসব ড্রামাতে যেসব ছেলেরা অভিনয় করে, আমার ধারণা ওরা নিজেদের মানে পার্সোনাল লাইফেও এরকম না। বাঙালিদের ক্ষেত্রে বলতে পারি যে হ্যাঁ ওনারা ওই রকম না, বরং ওনারাই সাফোকেট হয়ে যায় যে একটা ছেলে কিভাবে এইরকম হওয়া সম্ভব, আমি তো এরকম পার্সোনাল লাইফে না। এবং মেয়েরাও যারা অ্যাকচুয়ালি এইসব ড্রামায় অভিনয় করে, ওনারাও অ্যাকচুয়ালি খুঁজতে থাকে যে এইরকম সোলমেট আসলে কি পাওয়া যায়, তাহলে আমিও একটা চাই যে এটা আমি অভিনয় করছি। কিন্তু আমরা যারা বাস্তব জীবনে আমরা কি করি, আমরা অ্যাকচুয়ালি একটা স্বপ্নের ভিতরে চলে যাই, ঘোরের ভিতরে চলে যাই, আমার ঠিক ওই রকম একটা ছেলে লাগবে, আমার ঠিক ওই রকম ড্রামার মতো একটা লাইফ থাকবে এবং ওইটাই লাগবে আমার। তার মানে আপনি বুঝতে পারতেছেন আপনি কি পরিমাণ একটা মানে আনরিয়েলিস্টিক লাইফে আপনি আছেন। আপনি তো একটা ফিলোসফির পিছনে দৌড়াচ্ছেন, আপনি তো রিয়েল লাইফের পিছনে, একটা রিয়েল হিউম্যান বিইংয়ের পিছনে দৌড়াচ্ছেন না, আপনি ফ্যান্টাসির পিছনে দৌড়াচ্ছেন। এবং এইসব ট্র্যাশ কন্টেন্ট আপনার ভিতরে এটাই তৈরি করছে একটা অবাস্তব স্বপ্ন, একটা অবাস্তব প্যারামিটার যে এইটা না হলে আমি আসলে লাইফে যাব না। এবং এই যে do not settle for less, এই কথাটা এত এত চলে, আলটিমেটলি আমরা মেয়েরা কি করি, আমরা মেয়েরা লোনলি হচ্ছি, আমরা ছেলেদেরকে ছাড়া থাকতেও পারছি না। এবং দেখা যাচ্ছে কি ওই যে কেমিস্ট্রিটা যে আমাকে অফার করছে, একটা স্টিমুলেশন, একটা মানে মানে হঠাৎ করে একটা উত্তেজনা, একটা মানে খুব তীব্র ভালো লাগার যে একটা অ্যাক্ট আমার সাথে যে করছে, আমি তাকেই বিশ্বাস করে ফেলছি। এবং এটা সুযোগ কারা নিচ্ছে? আমাদের সমাজে তথাকথিত দুষ্ট ছেলেরা এই সুযোগটা নিচ্ছে। এবং আমি অহরহ দেখি, বিলিভ মি, যেসব ছেলেরা মেয়েদেরকে বেশি সিম্প্যাথি দিয়ে আহা উহু করে, let's say যেমন, হ্যাঁ আমি জাস্ট একটা এক্সাম্পল, ম্যারিটাল রেপের যে কথাটা হচ্ছে, বা বিয়ের মানে প্রলোভন দেখিয়ে ধর্ষণ, বা মেয়েরা অনেক সাফারার, আসলেই তো মেয়েদের অনেক কথা বলা উচিত। বিলিভ মি, এইসব কথাগুলো যেই ছেলেরা বলে তাদের পিছনের মেন্টালিটিটা কেমন থাকে আপনি নিজেও জানেন না, যারা এগুলাতে বেশি আহাউহা করে। এবং আপনি জাস্ট চিন্তা করে দেখেন, সোশ্যাল মিডিয়াতে যেই ভদ্রলোক বা যেই ছেলেটা সারাদিন বিভিন্ন ট্রেন্ডি টপিকে পোস্ট করতে থাকে যে আসলেই তো মেয়েদের সাথে এরকম অন্যায় হচ্ছে, মেয়েদের সাথে ওরকম অন্যায় হচ্ছে, মেয়েদের সাথে এরকম করা উচিত না, মেয়েদের সাথে ওরকম করা উচিত, ওনাদের লাইফে কি ওনার স্ত্রী নাই, ওনার গার্লফ্রেন্ড নাই? এবং এই যে উনি এরকম মেয়েদেরকে নিয়ে হাইলাইট করে যে মেসেজগুলো দিচ্ছে, এরপরে আমরা মেয়েরা কি করি, ঝাঁপায় ওই পুরুষ মানুষদেরকে আমাদের কষ্টের কথাগুলো বলা শুরু করি। এবং আপনি জাস্ট চিন্তা করে দেখেন, ওই ভদ্রলোক ধরে ধরে বা ওই ছেলেটা ধরে ধরে সবার প্রশ্নের উত্তর দিচ্ছে, সবার মেসেজের রিপ্লাই দিচ্ছে, ভদ্রলোকের ওয়াইফ বা গার্লফ্রেন্ড কতটুকু সময় পাচ্ছে? সো আপনার কি মনে হয় না এই যে পুরুষ মানুষগুলা, এরা আসলে নেকড়ে বা বলা যেতে পারে শিয়াল বা ছদ্মবেশে থাকে কুকুরের, যে না আমি আসলে প্রোটেকশন দিচ্ছি মুরগির পালকে। সো আলটিমেটলি যেটা হচ্ছে, এই দুষ্ট ছেলেগুলোর খপ্পরে আমরা মেয়েরা পড়ে যাচ্ছি এবং আমরা কি ওই ফিলোসফির পিছনে দৌড়াচ্ছি, এবং ছেলেগুলো আমাদেরকে বলে, এই দুষ্ট ছেলেগুলো না, এই ফিলোসফি আমি তোমাকে দিতে পারবো। এবং আলটিমেটলি তাদের যেটা উদ্দেশ্য থাকে, তাদের কিছু সার্টেন মানে চাহিদা থাকে, হতে পারে ফিজিক্যাল ইন্টিমেসি, হতে পারে আপনার অ্যাপ্রিসিয়েশন বা আপনার মনোযোগ। সো যখন যেটা তার পাওয়া হয়ে যায়, তারপরে আপনি একটা ট্র্যাশ, আপনি একটা ডাস্টবিন, সে আপনাকে জাস্ট ছেড়ে দিয়ে চলে যেতে চাবে এবং আপনার এই বিশ্বাস আরও পোক্ত হবে, লাইফে ভালো ছেলে বলে কিছু নাই এবং আমরা শুধু সাফারি করে যাব এবং ছেলেরা শুধু দুষ্ট খারাপ, দুষ্ট খারাপ। সো আমি সোলমেট কিভাবে খুঁজে পাবো? সো আপনি বুঝতে পারছেন যে একটা মেয়ে হয়েও আমরা নিজেরা কিভাবে সেলফ স্যাবোটেজিং একটা থট প্রসেসে যাচ্ছি, যেখানে আমরা ফিমেল লোনলিনেসের দিকে অনেক বেশি ধাবিত হয়ে যাচ্ছি। আরও একটা জিনিস যেটা, যে আমরা মেয়েরা যে বর্তমানে এত লিবারেল লাইফস্টাইল চাচ্ছি, যে একটা ছেলে আমাকে রেসপেক্ট করবে, বুঝবে, ডেফিনেটলি আমি এটাতে অ্যাকনলেজ করি, এটাতে আমি একমত, একটা মেয়ের অবশ্যই রেসপেক্ট দরকার, ভালোবাসা দরকার। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি একজন ফিমেল পার্সন এবং আপনি ধরেন মানে আপনি একটা সুন্দর সম্পর্কে আছেন, আপনি বিয়ে করেছেন, আপনার হাজব্যান্ড যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং এবং আপনি খুবই স্বাধীন চেতা, আপনি কোনো রকম কন্ট্রোল জোর পছন্দ করেন না। সো এইরকম সম্পর্ক থাকা অবস্থাতে এবং এখন যখন আসলে ম্যারিটাল রেপের আইন নিয়েও কথা হচ্ছে, একটা ছেলের অ্যাপ্রোচটা কি হবে? আমার ওয়াইফ না চাইলে আমি আসলে ওকে অ্যাপ্রোচও করবো না, জোরও করবো না, ওই আসুক। আবার ওয়াইফের অ্যাপ্রোচ কি হবে? আমার হাজব্যান্ডের কি ক্রেভিং হয় না? বিয়ের আগে তো শুনলাম ছেলেরা মানে সবসময় স্ত্রীর সঙ্গ পেতে চায়, ইন্টিমেট হতে চায়, বাট আমার হাজব্যান্ড তো আমাকে অ্যাপ্রোচ করে না। আলটিমেটলি জিনিসটা কি হচ্ছে, ছেলে ছেলের মতো একা একটা লুপে পড়ে আছে যে আমার ওয়াইফ অ্যাপ্রোচ করলে তারপরেই যাবো, নাহলে ও যদি ভাবে আমি মানে খুবই টক্সিক, বা ও যদি ভাবে আমি খুব কন্ট্রোলিং, ডমিনেটিং, ওর স্পেস আমি রেসপেক্ট করতে পারি না। আবার মেয়েটাও ভাবতেছে তার লুপের ভেতরে পড়ে কেমন পুরুষ মানুষ বিয়ে করলাম যে এই ছেলে তো আমাকে অ্যাপ্রোচই করতেছে না। সো আলটিমেটলি দেখতে পাচ্ছেন যে আমরা মেয়েরা যখন খুব বেশি লিবারেল প্র্যাকটিস করতে যাচ্ছি, যখন আমরা অনেক বেশি একটা মেন্টাল মডেল, একটা আনহেলদি মেন্টাল মডেলের ট্র্যাপে পড়ে যাচ্ছি যে আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করলেই সমস্যা, আন্ডারস্ট্যান্ডিং কিছু নাই, বা আমার অপোজিট পার্টনারের যে একটা পছন্দ ভালো লাগা থাকতে পারে এগুলো আমরা রেসপেক্ট করতে চাচ্ছি না, বুঝতে চাচ্ছি না। শুধুমাত্র একটাই টেন্ডেন্সি, আমার প্লেটে আমার পার্টনার কি অফার করছে এটা না হইলে অ্যাকচুয়ালি আমার হবে না। তখন আলটিমেটলি ছেলেরা তো আপনার লাইফে কিছু অফার করতে পারবে না, এবং অফার করতে চাইলেও আপনার কাছ থেকে দূরে দূরেই থাকবে, কারণ ভয় থাকবে যদি আপনি নেগেটিভ কোনো মেন্টালিটিতে চলে যান, নেগেটিভ কোনো একটা ট্যাগ দিয়ে দেন। এবং এখানে আরেকটা জিনিস যেটা যে আমি বলছিলাম যে তথাকথিত দুষ্ট ছেলেদের পিছনে মেয়েরা অনেক বেশি পড়ে যায়। আমরা মেয়েরা যেটা খুঁজি, যেই ছেলে আমার সাথে আমাকে হাসাতে পারবে, খুব হিউমারাস থাকবে, আমার সাথে মজা করতে পারবে, বা আমাকে খুব এক্সপ্রেসিভ ওয়েতে ভালোবাসি ভালোবাসি সারাক্ষণ বলতে থাকতে পারবে, ওইরকম ছেলেদের পিছনে বেসিক্যালি আমরা মেয়েরা দৌড়াই, যত কিছুই বলেন না কেন। কারণ আলটিমেটলি যেই ছেলেটা একটু ইন্ট্রোভার্ট, যেই ছেলেটা অনেক কেয়ারিং, খুব শান্ত, নিজের মতো আছে, ও তো এসে আপনার সাথে অ্যাপ্রোচ করে কথা বলবে না, বা উনি যে আসলে একজন ভালো হিউম্যান বিং এটা নিয়েও উনি আপনার কাছে আসবে না, উনি ওনার নিজের জগতে থাকবে, ফ্রেন্ডদের সাথে কথা বলছে, খেলছে। কারণ কি তাকেও এটা বলা হচ্ছে মেয়েরা লাইফে প্যারা দিবে, মেয়ে ছাড়া যত থাকতে পারো। সো তার হয়তো একটা ক্রেভিং কাজ করবে যদি অ্যাটেনশন পাওয়া যেত, বাট স্টিল সে তার লজ্জার কারণেই বলেন বা প্যাটার্নের কারণেই বলেন নিজের জগতে থাকবে। সো আলটিমেটলি আমি তো ভালো মানুষটার সঙ্গ পাচ্ছি না। এবং আরও যে প্রবলেমটা হয়ে যাচ্ছে, আমরা যেটা করছি জেনারেলাইজ করে ফেলি যে সব ছেলেরা খারাপ, কাজে সে যে একজন ভালো পুরুষ মানুষ হতে পারে, আমার নেগেটিভ থট প্রসেসের কারণে আমি সে যে আমাকে একটা সুন্দর পজিটিভ সিগন্যাল দিচ্ছে বা একটা নিউট্রাল সিগন্যাল দিচ্ছে, আমরা ওটাকে ডিনাই করে ফেলি, আমরা জাস্ট ক্যান্সেল করে ফেলি এবং তাকেও আমরা নেগেটিভ কাতারে ফেলে দিচ্ছি। এবং আরও যে জিনিসটা, যখন কোনো ছেলে যুক্তি দিয়ে কথা বলতে চায় যে ডেফিনেটলি তুমি যেইভাবে চিন্তা করছো এটার পরিবর্তে আমরা অন্যভাবেও চিন্তা করতে পারি, আমরা মেয়েরা কিন্তু এই অপোজিশনটা নিতে পারি না, এই ডিসএগ্রিমেন্টটা নিতে পারি না। আমরা যেটা মনে করি যে ও তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো না, কিন্তু ঠিকই আমার আগের ফ্রেন্ড তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো। এবং আরেকটা জিনিস যেটা হয় বর্তমানেও দেখা যাচ্ছে, আমাদের যেহেতু অনেক আসলে অপশন আছে, টিন্ডার আছে, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে। আমরা না কি করি যে একটা ছেলে হয়তো কেয়ার দেখাচ্ছে, ওইটা আমার ভালো লাগছে, কিন্তু সে তো থ্রিলিং না, সে তো আমাকে অ্যাডভেঞ্চার অফার করতে পারছে না। সো আমরা কি করি, আরেকজনকে খুঁজতে থাকি কে অ্যাডভেঞ্চার অফার করতে পারবে, এবং আমরা সিচুয়েশনশিপে চলে যাই। একজনকে রাখি যে কেয়ার করবে, ওর সাথে কমিটমেন্টে যাব, আর যে কিনা আমাকে থ্রিলিং অ্যাডভেঞ্চারাস লাইফ মোমেন্ট দিচ্ছে তার সাথে আমি জাস্ট মানে মজাটা নিচ্ছি কিছুক্ষণের জন্য। বাট ডেফিনেটলি আপনার পার্টনার যখন বুঝতে পারবে যে মানে আমি কেয়ার করছি, এ কারণে তুমি আমাকে জাস্ট একটা অপশন হিসেবে রাখছো, সে কি আপনার লাইফে থাকতে চাবে? এবং সে যখন থাকতে চাবে না, সে যখন আসলে আপনাকে প্রশ্ন করবে তুমি কেন আমাকে এভাবে রাখলা তোমার জীবনে, আলটিমেটলি আপনি তেতে যাবেন। এবং আপনি তখন যেটা করবেন, আপনি তার এগেনস্টে তাকে মানে মানে খুবই বাজে বাজে কথা বলবেন, আপনি বাক্যবাণে জর্জরিত করে তাকে ছেড়ে দিবেন। সো ওই ছেলেটার পরবর্তীতে যেটা হবে, তারও মেয়েদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া আসবে এবং সে অ্যাকচুয়ালি মেয়েদের সাথে আর ইন্টারাকশন ওরকম যেতে চাইবে না। এবং এই ছেলেদের পরবর্তী রেসপন্সটা কী হয় সেটা আরেকটা এপিসোডে বলবো। কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আমরা মেয়েরা মারাত্মকভাবে আমাদের নিজেদের লোনলিনেসের জন্য দায়ী। এবং যখন আমরা লোনলিনেসটা নিতে পারছি না মেয়েরা, আমরা আরেকটা জিনিস যেটা খুবই বর্তমানে ফ্রিকোয়েন্টলি করি, আমরা বিভিন্ন ডেটিং অ্যাপে যাই এবং আমরা মানে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ট্রাই করতে থাকি। এবং যখন আমরা দেখি যে ওকে ফাইন, একটা ছেলের সাথে তো ফিজিক্যালি ইন্টিমেট হওয়া যাচ্ছে, এটা তো খুবই ইজি এবং এটার ফলে তো আমি অ্যাপ্রোচ পাচ্ছি, তখন আবার আরেকটা প্রবলেম যেটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, তখন আমরা আমাদের নিজেদেরকে আমাদের বডি ইমেজ দিয়ে, আমাদের স্ট্যান্ডার্ড দিয়ে ডিফাইন করতে থাকি যে ও তার মানে অ্যাকচুয়ালি ছেলেরা মানে আমার ইনার মি, আমার রিয়েল মি, বা আমি আসলে মানে কি পছন্দ করি বা আমার পার্সোনালিটি কেমন, এইটা অ্যানালাইসিস করতে চায় না। ছেলেরা শুধু শরীরের পিছনে পড়ে থাকে। না, আপনি ডেটিং অ্যাপে বা টিন্ডার বা এরকম যেগুলো জায়গাতেই যাচ্ছেন, আপনি যখন ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছেন, ওই সব ছেলেদের সাথে ইন্টিমেট হচ্ছেন যাদের কাছে ফিজিক্যাল ইন্টিমেসিটা ইম্পর্টেন্ট। সো এগেইন আপনি অ্যাকচুয়ালি ওই প্ল্যাটফর্মে নক করছেন আপনার অ্যাকসেপ্টেন্স বাড়ানোর জন্য, ট্রাই করার জন্য, আপনি ওই ভাইবই পাচ্ছেন। সো আপনি বেসিকলি মানে ফাস্টফুডের দোকানে গিয়ে আপনি তো এটা আশা করতে পারবেন না যে আপনাকে বার্গার বিক্রি করা বন্ধ করে দিয়ে, মানে পিৎজা পাস্তা না দিয়ে আপনাকে সাদা ডাল ভাত খাওয়াইতে থাকবে, এটা তো সম্ভব না। আপনি যেখানে যেটা যেই দোকান সেই দোকানই তো আপনি ওই জিনিসই পাবেন। সো আপনি নিশ্চয়ই আলমারির দোকানে গিয়ে আশা করতে পারেন না ওখানে কাঁচা সবজি বিক্রি করবে। কাজে আপনি যেখানে যাচ্ছেন ওই প্যাটার্নের জিনিসই আপনি পাবেন। কাজে আমরা মেয়েরা ওই যে থট প্রসেসটাতে বা মেন্টাল মডেলটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গার্বেজগুলো দেখে, ট্র্যাশ ক্যানগুলো দেখে বিভিন্ন কিছু ট্রাই করতে থাকি, কি করলে সোলমেট পাবো। বাট যেটা আমি বললাম যে সোলমেট বলে আলটিমেটলি ওরকম কিছু নাই। আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনিও ইমপারফেক্ট, আপনার লাইফে একজন ইমপারফেক্ট মানুষ আসবে, দুইজন মিলে অ্যাডজাস্ট করবেন এবং সুন্দর একটা জীবন কাটানোর চেষ্টা করবেন, দুইজন মিলে একসাথে গ্রো করবেন। আলটিমেটলি যদি দুইজন মিলে গ্রো করার মেন্টালিটি না থাকে, শুধু আমার পার্টনারকেই পারফেক্ট হইতে হবে, আমি যেমন তেমন হই না কেন, আপনি কোনো দিন একটা হেলদি রিলেশনে যেতে পারবেন না। আপনার পার্টনার যদি একেবারে সোনায় গড়া অসম্ভব ভালো মানুষও হয়, আপনার টক্সিসিটির কারণে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বাট আপনি সারা জীবন ব্লেম দিবেন আপনার পার্টনারকে। ওভারঅল যেটা আমি বললাম যে মেয়েদের লোনলিনেস বাড়ছে, এই লোনলিনেস বাড়ার পেছনে অবশ্যই সোসাইটির একটা হাত আছে এবং আমাদের মেয়েদেরও হাত আছে। এবং আমাদের মানে আরেকটা পয়েন্ট আমি যদি বলি, বর্তমানে আমরা মেয়েরা প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে যাচ্ছি এবং আমরা এত ক্যারিয়ার ওরিয়েন্টেড হচ্ছি যে ক্যারিয়ারের কারণেও কিন্তু আমরা প্রচণ্ড লোনলি হয়ে যাচ্ছি। এখন দেখেন, আমি খুব সোজা সাপটা কিছু কথা বলি, আপনাদের অনেকেরই পছন্দ হবে না, কিন্তু বাস্তবতা এটাই। দেখেন, আপনি যখন প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড হচ্ছেন, আপনার বায়োলজিক্যাল এইজ বেড়ে যাচ্ছে। যতই আপনাকে ইন্টারনেটে বলুক না কেন, age is just a number, believe me, age is just a number না। বর্তমানে মেয়েরা প্রচণ্ড রকম ইনফার্টিলিটির ভিতর দিয়ে যাচ্ছে। যদি বয়স শুধু একটা নাম্বার হতো, বায়োলজিক্যাল ক্লক বলে যদি আসলেই কিছু না থাকতো, তাহলে ইনফার্টিলিটি তো বিভিন্ন কারণে বাড়ে অবশ্যই, কিন্তু ডক্টররা যারা গাইনোকোলজির ডক্টর ইন্টারন্যাশনালি, শুধু বাংলাদেশের ডাক্তার না, সবাই বলছে যে মেয়েদের এই যে লেট প্রেগনেন্সি বা ক্যারিয়ার রিলেটেড যে লাইফস্টাইল, এটা অনেকখানি দায়ী মেয়েদের এই যে লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, ইনফার্টিলিটি বলেন, একাকিত্বের জন্য বলেন। এবং আপনি আমাকে একটা জিনিস একটু বলেন তো, একটা ছেলে যখন কমপ্লিটলি এস্টাবলিশ, ছেলেদের মেন্টালিটিটা যেভাবে যায়, তার ত্রিশ বছর বয়স বা তার এখন পঁয়ত্রিশ বছর বয়স, সে এখন পুরোপুরি এস্টাবলিশ, ভালো একটা অ্যামাউন্টের টাকা কামাচ্ছে, সে কেন তার সমবয়সী চল্লিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করবে বা পঁয়ত্রিশ বছর বা সাঁত্রিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করবে, যেখানে সে জানে এই মেয়েটার ফার্টিলিটি নিয়ে প্রবলেম হতে পারে, যেখানে সে জানে এই মেয়েটা অ্যাকচুয়ালি সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা বা কতদিন অ্যাক্টিভ থাকতে পারবে আমি জানি না, যেখানে এই চল্লিশ বছর বয়সী বা তিরিশ বছর বয়সী একটা ছেলের সামনে অপশন আছে একটা বিশ বছর বয়সী সুন্দর মেয়ে বিয়ে করার জন্য, যার ফার্টিলিটিও ভালো আছে, তার চেহারাও এখন সুন্দর, যাকে সে তার নিজের মতো করে মোল্ড করে নিতে পারবে। এই কথাগুলো প্রচণ্ড জাজমেন্টাল মনে হচ্ছে, তাই না? বাট আমাদের সোসাইটি না এখনও এত আগাতে পারেনি, আমাদের সোসাইটি এখনও এই জায়গাটাতে আছে এবং ইন্টারনেটে গুটি গুটি কতক মানুষ দিয়ে আমাদের সোসাইটিকে আপনি জাজ করতে পারবেন না। এবং অনেক ক্ষেত্রেই বর্তমানে মেয়েরা যখন অ্যাকচুয়ালি ছেলেদের ভুলের কারণে বলেন, রেকলেসনেসের কারণে বলেন, বা ওদের দায়িত্বজ্ঞানহীনতার জন্য বলেন, অন্যায়ের কারণে ডিভোর্স নিয়ে যখন চলে আসছে, অনেক ক্ষেত্রেই ডেফিনেটলি মেয়েরা আবার সুন্দরভাবে সেকেন্ড ম্যারেজ বা থার্ড ম্যারেজে গিয়ে খুব হেলদি একটা লাইফ পাচ্ছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা সাফার করছে এবং মারাত্মক লোনলিনেসের ভিতর দিয়ে যাচ্ছে। এবং এই লোনলিনেসের কারণেও যেটা হচ্ছে, ওনারা বিভিন্ন রকম ভুল সিদ্ধান্তে যাচ্ছে। দুষ্ট ছেলেগুলো যখন ওদেরকে শোল্ডার অফার করছে, এই মেয়েগুলো আগে পিছনে কিচ্ছু চিন্তা না করে জাস্ট তার লোনলিনেস থেকে বের হওয়ার জন্য এই দুষ্ট ছেলেগুলোর খপ্পরে পড়ে আবার একটা ট্রমার ভিতরে যাচ্ছে। সো দিন শেষে কি হচ্ছে, এই মেয়েদের লোনলিনেসটা একটা চোরাবালির মতো বেড়ে যাচ্ছে এবং আমরা নিজেরাও বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি আমাদের এই মেন্টাল মডেল, আমাদের সোসাইটি সব কিছু আমাদেরকে প্রভোক করছে এই লোনলিনেসের জন্য। সো আপনাকে অ্যাকচুয়ালি যে জিনিসটা করতে হবে, হেলদি লাইফে আসতে হবে। প্রথমত আমি অলরেডি যেটা বললাম যে সোলমেট খোঁজা বন্ধ করতে হবে। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনিও ফ্লড, আপনার পার্টনারও ফ্লড হবে, দুইজন মিলে একসাথে আমরা গ্রো করব।
এবং আপনাকে অবশ্যই দিতে জানতে হবে, শুধু আপনার পার্টনার আপনাকে দিবে এমনটা হবে না। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ার যে গার্বেজ কন্টেন্টগুলো আছে, যেখানে লুতুপুতু কন্টেন্ট দেখায়, এগুলো দেখা বন্ধ করেন, এগুলো খুবই অবাস্তব। এবং তারপরে যেটা, পারফেক্ট হওয়ার চেষ্টা করা বন্ধ করেন। আপনি যদি খুব ক্যারিয়ার ওরিয়েন্টেড হন, ডেফিনেটলি আপনাকে এটা জানতে হবে লাইফে, তাহলে আপনাকে অনেক কিছু ছাড় দিতে হবে। আবার আপনি যদি একজন গৃহিণীও হতে চান, আপনাকে দৌড়ে মানে প্রতিযোগিতায় গেলে হবে না, আপনি কি চান লাইফে এইটা আপনাকে জানতে হবে। আমরা মুখে বলি যে আমরা আর সুপার ওমেন হব না, আমরা মানে খুব ইন্ডিপেন্ডেন্ট স্ট্রং ওমেন হব না, মুখে বললেও আমরা এটা মনে মানতে পারি না, ওই যে আরেকজন তো হয়ে যাচ্ছে, আমাকে দৌড়াতে হবে। এই দৌড় প্রতিযোগিতা আপনার থামাতে হবে। সমাজ আপনাকে লেবেল করবে আপনি সফল কি ব্যর্থ, এই মানে এই লেবেলিং করা সমাজকে আপনি দিতে পারবেন না। সমাজের এগেনস্টে আপনাকে আসতে হবে যে না, আমি কন্টেন্ট আমার লাইফ নিয়ে, তাইলে আমি সফল। সমাজে তুমি আমাকে ব্যর্থ বললে আমি ব্যর্থ হয়ে যাব না, কারণ এই ডেফিনেশন আমার কাছে, আমি ভালো থাকবো কি খারাপ থাকবো। সো ওভারঅল এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন, তখন আপনি দেখবেন গ্র্যাজুয়ালি আপনি বেটার একটা লাইফের দিকে যাচ্ছেন। দিন শেষে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমরা মেয়েরা ইমোশনাল হিউম্যান বিইং এবং আমরা একা থাকতে পারি না, আমরা লোনলিনেস নিতেই পারি না, এটা আমাদের মারাত্মক ডিপ্রেশন নিয়ে আসে এবং আস্তে আস্তে আমরা সুসাইডাল হয়ে যাই এবং বিভিন্ন রং ডিসিশনে নিতে থাকি।